আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনারা যারা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে চান। বাংলাদেশে প্রায় একশো চল্লিশ থেকে পঞ্চাশটা প্রাইভেট ইউনিভার্সিটিতে Private University আছে। এর মধ্যে আমি পাঁচটা টপ পাঁচটা Private University সিলেক্ট করছি যেখানে টিউশন ফি হচ্ছে আট লক্ষ টাকার নিচে। আবার বলছি যেখানে টিউশন ফি হচ্ছে আট লক্ষ টাকার নিচে এবং বিভিন্ন স্কলারশিপ এবং হচ্ছে ওয়েভার দিয়ে থাকে, যার ফলশ্রুতিতে আপনার টিউশন ফি আরও কমে যাবে। তো আমি অলরেডি অনেকগুলো ভিডিও করছি যে সেভেন কলেজ বা হচ্ছে সাত কলেজ বা বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার জন্য অনেককেই বলছি। তো সেখানে অনেকে আমাকে বলছেন যে ভাই কম টাকার মধ্যে ভালো মানের কয়েকটা Private University যদি সিলেক্ট করতেন, অল্প টাকায় ভালো মানের শিক্ষা পাবো, সেই জন্য যদি কয়েকটা ইউনিভার্সিটি সিলেক্ট করতেন। তো তাদের জন্য আমি অলরেডি একটা ভিডিও পাবলিশ করছি যেখানে আমি বলছি যে পাঁচ লক্ষ টাকার নিচে অনেকগুলো ক্রাইটেরিয়া দিছি, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী পাঁচ লক্ষ টাকার নিচে যে সকল বিশ্ববিদ্যালয় সেগুলো ভিডিও করতে চাইলে সেটা দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপনাদের যাদের বাজেট হচ্ছে আট লক্ষ টাকার নিচে, আট লক্ষের উপরে না, আট লক্ষ টাকার নিচে এই সকল পাঁচটা ইউনিভার্সিটি যেগুলো ঢাকার মধ্যেই, ঢাকার মধ্যে কেন হতে হবে এটা আমি বলছি, আমার ক্রাইটেরিয়াতে এটা মেইন বিষয়। তো ভিডিওতে যাওয়ার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কোনো কিছু জানা থাকলে আমাকে কমেন্ট করুন, কমেন্টের রিপ্লাই আমি সবাইকে দিই, আপনাকেও দেবো ইনশাল্লাহ। এবং যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আচ্ছা, প্রথমে বলি আমি যে এই বাংলাদেশে একশো প্রায় চল্লিশটা বা পঞ্চাশটা Private University আছে, যেই যেই ক্রাইটেরিয়াতে আমি এই পাঁচটা ইউনিভার্সিটি সিলেক্ট করলাম সেই ক্রাইটেরিয়া সম্পর্কে একটু বলি। আমি আমার অনেক ভিডিওতে বলছি যে আমার আমার যারা ভিউয়ার্স তারা অনেকটাই হচ্ছে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ঘরের ফলাফাইন, তাদেরকে আমি বলছি যে আপনারা যদি প্রাইভেটে পড়েন তাহলে অবশ্যই রিজিকের ব্যবস্থাটা করতে হবে, কারণ রিজিকের ব্যবস্থাটা যেখানে বেশি সেই নিয়েই, এই জন্য আমি ঢাকাটাকে বেশি সিলেক্ট করছি, ঢাকার মধ্যে এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলো থাকতে হবে। তো আমার প্রথম প্রায়োরিটি এবং প্রথম যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে ঢাকার মধ্যে থাকতে হবে। দ্বিতীয় যে ক্রাইটেরিয়া, এই বিশ্ববিদ্যালয়গুলোর স্থায়িত্বকাল সর্বনিম্ন দশ বছর হতে হবে। তৃতীয় যে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া অবশ্যই এখানে আপনারা যে মেধা, আপনাদের অনেকে আছেন ভালো ভালো রেজাল্ট আছে, হয়তো ভাগ্যক্রমে হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি হয়নি, তাও তাদের জন্য হচ্ছে স্কলারশিপ বা ওয়েভারের কোনো সুযোগ আছে না। তো এই ক্রাইটেরিয়াটাও খুব ইম্পর্ট্যান্ট, সেজন্য যে সকল ইউনিভার্সিটিতে ওয়েভার বা স্কলারশিপের সুযোগ আছে সেটা, আর বিশেষ করে এই ইউনিভার্সিটিগুলোর কি স্থায়ী ক্যাম্পাস আছে কি না, কারণ আপনি যেখানে পড়াশোনা করবেন চারটা বছর, পরিবেশটা খুবই ইম্পর্ট্যান্ট। তো সব মিলে এগুলোর বিস্তারিত ভিডিও শেষে বলবো, আর অনেক কথা আছে। আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংগুলো কেমন, ওয়ার্ল্ড র্যাঙ্কিং এবং বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটির র্যাঙ্ক অনুযায়ী এগুলোর কততমর মধ্যে আছে, কারণ র্যাঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, সর্বশেষে এগুলো বলবো। তো প্রথমেই আমি আপনাদেরকে বলি, আমি প্রথমে হচ্ছে আমার লিস্টে পাঁচ নাম্বারটা আগে বলবো, পরে এক নাম্বারে যাব। তো আমি প্রথমে আমার যে লিস্টে পাঁচ নাম্বার যে ক্যাটাগরি ইউনিভার্সিটি রাখছি সেটা হচ্ছে স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। এই ইউনিভার্সিটিটা ঢাকায় অবস্থিত, ঢাকা পূর্বাঞ্চলে অবস্থিত। তা এই ইউনিভার্সিটিটা দু হাজার দুই সাল থেকে এখন পর্যন্ত তাদের কার্যক্রম চলছে। এখানে হচ্ছে আট লক্ষ টাকার নিচে বিভিন্ন সাবজেক্টে পড়ানো হয়। আপনারা আপনাদের হচ্ছে জিপিএ বা বিভিন্ন হচ্ছে দক্ষতার মাধ্যমে এখানে বিভিন্ন স্কলারশিপ এবং হচ্ছে ওয়েভার পেতে পারেন, যেখান থেকে টিউশন ফি আরও কমে যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে এই ইউনিভার্সিটি ইউজিসির অনুমোদনপ্রাপ্ত, এদের স্থায়ী ক্যাম্পাস আছে। বাংলাদেশের যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর র্যাঙ্কিং অনুযায়ী এই ইউনিভার্সিটির র্যাঙ্ক হচ্ছে পঞ্চান্ন এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিং অনুযায়ী এই ইউনিভার্সিটির র্যাঙ্ক হচ্ছে সাত হাজার একশো চৌষট্টি। তো ওয়ার্ল্ড ইউনিভার্সিটিতে আপনারা চয়েস রাখতে পারেন, এটা ঢাকার মধ্যে অবস্থিত। এখানে পড়াশোনা করে বিভিন্ন অনেকে হচ্ছে অনেক চাকরি বাকরি করে পড়াশোনার খরচ চালাতে পারেন। তারপর হচ্ছে আমি যদি দেখি চার নাম্বারে আমার যে ইউনিভার্সিটি রাখা হয়েছে সেটা হচ্ছে উত্তরা ইউনিভার্সিটি। উত্তরা ইউনিভার্সিটিতে আমার পরিচিত অনেকেই পড়ে বা অনেকে পড়াশোনা শেষ করে বিভিন্ন চাকরি জীবনে আছে, তো আমার অনেকেই জানাশোনা এখানে পড়তেছে। তো উত্তরা ইউনিভার্সিটিতে আমরা যদি দেখি, উত্তরা ইউনিভার্সিটি হচ্ছে ঢাকা উত্তরায় অবস্থিত। এদের এই বিশ্ববিদ্যালয় উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো বিরানব্বই সাল থেকে সরি উনিশশো বিরানব্বই সাল থেকে এখন পর্যন্ত তাদের কার্যক্রম চলমান আছে এবং এই ইউনিভার্সিটিতে আট লক্ষ টাকার নিচে বিভিন্ন সাবজেক্টে তারা পড়িয়ে থাকে। তো এবং এখানে বিভিন্ন স্কলারশিপ এবং ওয়েভারের সিস্টেম আছে, আপনারা চাইলে আপনাদের যে একাডেমিক যোগ্যতা আছে সেগুলো অনুযায়ী অনেকে ডিসকাউন্ট পাবেন। তো চাইলে এই ইউনিভার্সিটি চয়েসে রাখতে পারেন। এই ইউনিভার্সিটি ইউজিসির অনুমোদন প্রাপ্ত এবং এদের একটা স্থায়ী ক্যাম্পাস আছে। আরেকটা জিনিস বলে রাখি, এই ইউনিভার্সিটি হচ্ছে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে চুয়ান্নতম এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিং অনুযায়ী এদের যে র্যাঙ্ক সেটা হচ্ছে সাত হাজার একাশিতম। তারপরে আমি যদি যাই, আমার তিন নম্বরে যে ইউনিভার্সিটি রাখছি সেটা হচ্ছে আমার খুব পরিচিত একটা ইউনিভার্সিটি, যেটা হচ্ছে ডিআইইউ, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি স্থায়ী ক্যাম্পাস আছে, এদের অলরেডি তিনটা ক্যাম্পাস। বিশেষ করে স্থায়ী ক্যাম্পাসটা হচ্ছে বাড্ডা সাতারকুলে ডিআইইউর পাশে, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই হচ্ছে এদের ক্যাম্পাসটা।
ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নীতিমালা অনুযায়ী রাজধানীর বারিধারায় সুবৃহৎ মনোরম পরিবেশে স্থাপিত হয়েছে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস।
তো এদের ক্যাম্পাসের যাতায়াতের ব্যবস্থা একটু ভালো না, তবে মোটামুটি এই ইউনিভার্সিটিতে আট লক্ষ টাকার নিচে বিভিন্ন সাবজেক্ট আপনাদেরকে পড়িয়ে থাকবে। বিশেষ করে এখানে ওয়েভারের বা হচ্ছে স্কলারশিপ মানে ডিসকাউন্টের অনেকগুলো সুযোগ আছে। তো আপনারা যারা হচ্ছে আট লক্ষ টাকার নিচে যদি পড়েন বা বিভিন্ন ওয়েভার যদি পান তাহলে আরও টিউশন ফি কমে যাবে। এই ইউনিভার্সিটিকে চয়েসে রাখতে পারেন। এই ইউনিভার্সিটি ইউজিসির অনুমোদন প্রাপ্ত এবং এটা ঢাকার মধ্যেই। তো আরেকটা জিনিস হচ্ছে এই ইউনিভার্সিটি বাংলাদেশ প্রাইভেট ইউনিভার্সিটির তালিকা অনুযায়ী উনপঞ্চাশতম স্থানে অবস্থান করছে এবং এটা ওয়ার্ল্ড র্যাঙ্কিং অনুযায়ী এর অবস্থান হচ্ছে ছয় হাজার আটশো তেতাল্লিশ, ছয় হাজার আটশো তেতাল্লিশ। তো এই এই ইউনিভার্সিটি আপনারা চয়েসে রাখতে পারেন, এটা ঢাকার মধ্যেই। তো আশা করি এখানে আমি এক আমি ইংরেজিতে ভর্তি হয়েছি, পরে এটা কন্টিনিউ করতে পারি নাই, কারণ আমার আবার একসাথে দুই ইউনিভার্সিটি কন্টিনিউ করা সম্ভব না। তারপর হচ্ছে আমি যদি বলে রাখি, আমার দুই নম্বর ক্যাটাগরিতে যে ইউনিভার্সিটি রাখছি সেটা হচ্ছে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি ঢাকার রমনায় অবস্থিত। এখানে আট লক্ষ টাকার নিচে বিভিন্ন সাবজেক্টে পড়ানো হয় এবং এখানে ওয়েভার এবং স্কলারশিপের ব্যবস্থা আছে। এই ইউনিভার্সিটির যাত্রা শুরু করে দুই হাজার দুই সালে, দুই হাজার দুই সাল থেকে এখন পর্যন্ত যাত্রা তাদের কার্যক্রম চলমান আছে। তো এই ইউনিভার্সিটি যদি বলি বাংলাদেশ প্রাইভেট ইউনিভার্সিটির র্যাঙ্ক অনুযায়ী এটা হচ্ছে তেতাল্লিশতম স্থানে আছে এবং এদের হচ্ছে ওয়ার্ল্ড র্যাঙ্ক হচ্ছে ছয় হাজার পাঁচশো ছাব্বিশতম। ছাব্বিশতম র্যাঙ্ক অনেকগুলো অনেকভাবে হয়, তবে আমি ওয়েবসাইট খুঁজে যেটা পাইলাম সেটা হচ্ছে এই ওয়ার্ল্ড র্যাঙ্ক অনুযায়ী ছয় হাজার পাঁচশো ছাব্বিশতম এদের র্যাঙ্ক এই বিশ্ববিদ্যালয়ের। তো স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে আপনারা চাইলে ভর্তি হতে পারেন, সেখানে বিভিন্ন স্কলারশিপ বা ওয়েভারের সিস্টেম আছে। যদি আট লাখ টাকা সবগুলো সাবজেক্ট না, অনেকগুলো তো এর কমও আছে। তো এটা ঢাকার মধ্যে অবস্থিত। আমার এক নম্বরে যে ইউনিভার্সিটিটা আছে সেটা হচ্ছে ডিআইইউ। ডিআইইউ বলতে হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। চমৎকার একটা বিশ্ববিদ্যালয়। ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে আপনার আশেপাশে বাড়ির পাশে দেখবেন অনেকেই পড়াশোনা করছে। ড্যাফোডিল ইউনিভার্সিটি এক নম্বরে রাখার কারণ হচ্ছে এখানে অনেকগুলো ম্যাক্সিমাম সাবজেক্টগুলো হচ্ছে আট লক্ষ টাকার নিচে এবং হচ্ছে এখানে ওয়েভার বা স্কলারশিপের সুযোগ আছে, যেখান থেকে আরও টিউশন ফি কমে যাবে। এই ইউনিভার্সিটির নাম খ্যাতি অনেক আছে। এই ইউনিভার্সিটির যাত্রা শুরু করে দুই হাজার দুই সালে। আমি বুঝি না বাংলাদেশের ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো দুই হাজার দুই সালে যাত্রা শুরু করছে, তো এই সময় কারা ক্ষমতায় আছে যে এই সকল ইউনিভার্সিটিকে অনুমোদন দিয়ে দিছে। দেখ, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সুনামের সাথে কাজ করছে, আপনারা অনেকে জানেন। এই ড্যাফোডিল ইউনিভার্সিটিতে বিভিন্ন সাবজেক্ট, কম টাকারও সাবজেক্ট আছে, বেশি টাকারও, তবে ম্যাক্সিমাম সাবজেক্টগুলো হচ্ছে আট লক্ষ টাকার নিচে আছে। এখানে স্কলারশিপের ব্যবস্থা আছে, এখান থেকে আপনারা বিভিন্ন ওয়েভার পেতে পারেন আপনাদের জিপিএ বা হচ্ছে নিজের যে এক্সট্রা কারিকুলাম আছে সেই অনুযায়ী। আর এছাড়া হচ্ছে আরেকটা জিনিস, এই ইউনিভার্সিটিগুলো হচ্ছে ঢাকার মধ্যে, যেমন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এদের স্থায়ী ক্যাম্পাস হচ্ছে সাভারে, ঢাকা সাভারে এদের স্থায়ী ক্যাম্পাস। এই ইউনিভার্সিটিগুলো হচ্ছে ইউজিসির অনুমোদন প্রাপ্ত ইউনিভার্সিটি। তো যাদের আট লক্ষ টাকার মধ্যে বাজেট, তারা চাইলে এই ইউনিভার্সিটিগুলো রাখতে পারেন। এগুলো মোটামুটি অন্য অন্য ইউনিভার্সিটিগুলো থেকে বেস্ট একটা ইউনিভার্সিটি। আর এই ইউনিভার্সিটিগুলোর যে যাত্রাকাল আমি যে বললাম দশ বছর সর্বনিম্ন হতে হবে। এখন তো ভিডিও শেষ প্রান্তে এখন এই কথাগুলো বলে একটু মনোযোগ সহকারে শুনেন, আশা করি উপকার আসবে। আমি কেন রাখছি দশ বছর একটা ইউনিভার্সিটির সময়কাল যেতে হবে, কারণ আপনারা যা আপনারা যারা হচ্ছে এই সকল ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, আমার কথা দ্বারা শুধু গিয়ে ভর্তি হবেন না, অবশ্যই আরও যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার জন্যই হচ্ছে সবচেয়ে ভালো উত্তম পন্থা হচ্ছে যারা এই ইউনিভার্সিটিগুলো থেকে পড়াশোনা শেষ করছে এবং যারা এখান থেকে পড়াশোনা করছে, দুই ধরনের স্টুডেন্ট আছে, তারা দুই ধরনের সাথেই আপনারা আলোচনা করবেন। কীভাবে আলোচনা করবেন, তাদের ওয়েবসাইট আছে বা বিভিন্ন ফেসবুকে গেলে তাদেরকে খুঁজে পাওয়া যাবে, একটু ঘাটাঘাটি করতে হবে, একটু রিসার্চ করে বের করতে হবে তাদেরকে।
তা যারা চলমান আছে এখানে পড়াশোনা করছে তাদেরকে গিয়ে খোঁজ করতে পারেন, আপু এখানে কি যারা ভাই বা আপু যারা পড়াশোনা করে তাদেরকে বলবেন, ভাই এখানে কি পড়াশোনা যে করছে, যে সেমিস্টার ফি বা যে হচ্ছে টিউশন ফিটা ধরুন পাঁচ লাখ ছয় লাখ যেই টাকাটা চায়, ধরুন ভর্তি হইলে কি এই টাকাটাই লাগবে বা এরপর এর বাইরে কি কোনো টাকা আরও দেওয়া লাগবে? যেহেতু অনেক বিশ্ববিদ্যালয় ভর্তি করে বলে যে না তিন লাখ টাকার মধ্যে শেষ হবে, পরবর্তীতে আরও ডিমান্ড করে আরও চায়। তো এটা হচ্ছে তাদের কাছ থেকে এক্স্যাক্টলি জানবেন যারা এখান থেকে পড়াশোনা শেষ করছে এবং যারা এখান থেকে করে। তো আবার ওই ইউনিভার্সিটির গুণগত মান আরও অন্যান্য অনেক কিছু জিজ্ঞাসা করতে পারেন। সবচেয়ে সহজ হয় ওই ইউনিভার্সিটিতে গিয়ে আপনারা আরও সহজে কথা বলবেন। আর এই যে বলছেন যে দশ বছর কেন গ্যাপ সময় থাকতে হবে, কারণ এখান থেকে যদি কোনো স্টুডেন্টই যদি বের না হতে পারে তাহলে আপনি কাদেরকে খুঁজবেন? অবশ্যই দুই একটা ব্যাচ যদি ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হয়ে চাকরি জীবনে যায় তাহলে না আপনি তাদেরকে আপনি শেষ করবেন। এখন আমি যদি পাঁচ বছর ক্রাইটেরিয়া দিই, ধরেন একটা বিশ্ববিদ্যালয় হয়েছে পাঁচ বছর হয়েছে, তো এখান থেকে অনেকে হচ্ছে এখনও পর্যন্ত বের হয় না, তা কাদের সাথে আপনি যোগাযোগ করবেন? এই জন্য যারা এখানে পড়াশোনা করছে এবং যারা এখান থেকে বের হয়েছে এই দুই কোয়ালিটির স্টুডেন্টদেরকে যদি আপনি কালেক্ট করতে পারেন, তাদের কয়েকজনের সাথে কথা বলবেন এবং আপনার যে প্রশ্নগুলো, বিশেষ করে অর্থাৎ টাকার প্রশ্নটা সবচেয়ে বেশি করবেন, কারণ টাকাটাই দিন শেষে মুখ্য একটা বিষয়। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, এই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পূর্বে আপনারা অবশ্যই ক্যাম্পাসকে গিয়ে ভিজিট করবেন এবং সেখানে গিয়ে যে টিচার আছে বা হচ্ছে যারা অ্যাডমিট অফিসের কাজগুলো করে তাদেরকে জিজ্ঞেস করবেন যে এখানে আমি ভর্তি হব, ভর্তি হইলে এখানে হচ্ছে থাকার কোনো হল আছে কি না, বা হচ্ছে এখানে যে টিউশন ফিটা ধরছেন এর মধ্যে কোনো কি স্কলারশিপ বা ওয়েভার আছে কি না, আমার এই যোগ্যতাগুলো আছে, আমি কি এই ধরনের কোনো ওয়েভার পেতে পারি কিনা, সবগুলো বললে আপনারা অনেকেই ডিসকাউন্ট পাবেন। তখন আট লাখ লক্ষ টাকার নিচে অনেক কিছু বুঝতে পারবেন বা আট লক্ষ টাকার নিচে আপনাদের সাবজেক্টের দাম পড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা এই ইউনিভার্সিটিগুলো চয়েস করতে পারেন। আর এছাড়াও আরও অনেক ক্রাইটেরিয়া আছে, সেগুলো আপনারা আরও রিসার্চ করেন। তবে আমি যে পাঁচটা ইউনিভার্সিটি বলছি এগুলো আমি ঢাকার মধ্যে বলছি এই কারণে যে ঢাকার মধ্যে তার থাকা অবস্থায় এখানে যাতে নিজে কিছু একটা কর্ম করে এই ইউনিভার্সিটির টিউশন ফি এবং পড়াশোনাটা চালিয়ে যেতে পারেন, কারণ অনেকেরই স্বপ্ন যে পড়াশোনা শেষ করা। তো আশা করি সবাই এর উপকার আসছে এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন এবং প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করেন।